वाह, बेहतरीन, कितना मज़ेदार।
হ্যালো দোস্ত, hello guys, welcome back to my channel. Good morning. বড়দেরকে প্রণাম, আদাব। সমবয়সী দোস্ত বোনদেরকে হ্যালো, ছোট ভাই বোনদের প্রতি অনেক স্নেহ।
দোস্ত দেখুন জার্মান শেফার্ড।
দোস্ত দেখুন, প্রচণ্ড হাওয়া আর গম খেতে আগ লেগেছে।
আমরা এসেছি নৈনিতালে ঘুরতে, আমি আর সোনাই। এই যে দেখুন কি সুন্দর জায়গা। এটা হলো নৈনিতালের ঝিল, এটাকে ঝিল বলে। এই যে মাছ আছে বড় বড়, এই কি সুন্দর মাছ দেখুন। একটা সুন্দর দৃশ্য, একটা সুন্দর দৃশ্য, আপনারা সবাই দেখবেন। এই দেখুন, এই যে পাহাড়, উঁচু উঁচু পাহাড়, পাহাড়ে অনেক মন্দির আছে সুন্দর সুন্দর, অনেক সুন্দর জায়গা। আপনারাও আসবেন এখানে ঘুরতে সবাই।
এই যে নৈনিতাল, এখানে অনেক কিছু সুন্দর সুন্দর মাছ আছে, অনেক কিছু জিনিস আছে এখানে, এই যে দেখার মতন। এই যে মাছ, বড় বড় মাছ, কি সুন্দর মাছগুলো। দেখো এদিকে দেখো, কোথায় যাচ্ছ বলো? নৈনিতাল, আমরা সব যাচ্ছি ঘুরতে। खीर में डाल ही देती हूँ। आजा।
আরে না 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 না
पापा को डाल दो, डाल देती
नहीं नहीं,
तेरे को डाल देती हूँ ना।
ডালে যে লবণ হয়েছে সেইটাই তো ভাত হয়ে যায়। বাবা, এটা কি আজকে ক্ষুধা লাগছে না গেরুন তো পরে না আজকে খাবার খায়? হ্যাঁ,
সকালে রুটিও খায় না আজকে।
একটু হাসো। হ্যাঁ, আরে যাও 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 না, ভাত রান্না বাড়ি হয়ে গেছে,
না, রানকে খাওয়া।
এটা কোনো কথা? নমস্তে করো, দুই হাত।
B W X.
বাবা, এ কি খাচ্ছ?
पापड़।
বাবার খাওয়াই দাও।
पापड़।
तो उसमें लिखेगी ना क्यों, नहीं तो सर मारेंगे फिर मिल जाएगी तो ये। दिमो तरकारी।
দাও। देगा।
ऐसे ऊपर से मारूंगी, ऊपर से मारना।
ওই
इधर मारना, नीचे मारना।
ওরে
चश्मा बन गए।
बाबा, कहाँ कहाँ पे लगा दिया कलर रंग?
यहाँ पर, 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 यहाँ पर मुख में।
यहाँ पे, আর কোন জায়গায়? বাবার চুলটা কিছু সময় পরে বেঁধে দিব। ডান্স করো। গ্রামের কত সুন্দর পরিবেশ দেখুন, সত্যিকারে খুব ভালো লাগে। আর দেখুন কি সুন্দর হাওয়া চলছে। আর এখানেই সত্যিকারে আর্মি লোকেরা। কি দেখাচ্ছ বাবা?
ফটো।
ফটো দেখাচ্ছ? বাবা আমার ফটো দেখাচ্ছে আপনাদেরকে।
ললিপপ।
দোস্তরা, এই যে কেবল বাসায় এসেছি, দেখুন আবার এই যে আমার বাবা, এই যে বাচ্চাটা আমার দুষ্টামি করতি। তাই কিন্তু জঙ্গলি মুরগাই দেখুন জঙ্গলের ভিতরে ঢুকে যাচ্ছে। দেখুন আমরা একটু মুরগার কাছে আসার চেষ্টা করেছি, ও যে জঙ্গলের পাশে পাশে ঘুরছে দেখুন।
ভিডিওর কোনো একটা পার্ট যদি তোমাদের একটু ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আশা করি অবশ্যই ভালো লাগবে।
Iya.